দাঁড়াও, ওই যখন টানবে তুমি যাও, যখন টানবে তুমি টানবে, যাও যাও টানবে যাও। তালা মেরে দিয়েছে, এই যে চাবি, নে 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 আয়, টাটা, গুড নাইট। ঠাম্মার কাছে শুয়ে পড়।
আমাদের কথা বলে দিল, ভয় লাগছে তোর গলা লাগছে না।
নে গোয়াল ওর ভেতর।
আমি সাপ নয়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা রাস্তার মোড়ে ভিড় করে রয়েছে অনেকজন। তোমরা ভাবছো হয়তো এখানে কি হচ্ছে। আজকে তালপত্র রবিবার, মানে খেজুর পাতার গির্জা। তো একসময় আমিও এদের মধ্যে থাকতাম জানো, এখানে নয়, আমার মায়ের বাড়ির গির্জাতে। তো আজকে সেই দিনটা না খুব মনে পড়ছে, কিন্তু আমি নিরুপায়, আমার কিচ্ছু করার নেই।
বাবু আসবে? ও
ওইসব হবে,
হ্যাঁ,
দুই জায়গায় দুজনে করবে, হয়তো আলতা বেরোও যেতে পারে জানো।
হুম
আর ওইখানে এখন চার্জ হলে তো এখন পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবে,
হুম।
তার আগে না।
এখন বাড়ির সামনে দিয়ে যারা গেল সেটা হলো সিএনআই মিশন, ওই যে চলে আসছে এপারে। আর এই যে সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িতেই সিএনআই মিশনের গির্জা হয় এখন। আর ওই যে ভিড় করে সবাই মিলে দাঁড়িয়ে আছে গোল করে, ওখানে প্রার্থনা হচ্ছে, ওটা হলো ক্যাথলিক মিশন। বিয়ের আগে আমিও ছিলাম ক্যাথলিক, কিন্তু এখন সিএনআই হয়ে গেছি। তো ওখানে না আজকের দিনে অনেকটা সুন্দরভাবে প্রার্থনা হয়।
বেশ ভালো লাগে। এখন তো আমাদের যীশু খ্রিস্টের কষ্টের দিন, তো যিশুকে নিয়ে অনেক কিছু বাণী বলা হয়, উপদেশ দেয়া হয়, যিশু কিভাবে ক্রুশে দিয়েছিল সবাই, তো কিভাবে কষ্ট করেছিল আমাদের জন্য, সেসবগুলো দেয়া বলা হয়, ফাদার এসে বলে। তো ওই যে এবারে লাইন করে করে সবাই গান করে করে যাবে। এই তালপত্র রবিবারের অনেক কিছু মানে আছে জানো তো, যে যারা খ্রিস্টান তারা অবশ্যই জানবে, আর যারা খ্রিস্টান নয় তাদের এগুলো জানার কথাও নয়। তো এখানে দেখো সবাই এখন লাইন করে করে যাচ্ছে, গান করে প্রার্থনা করে। এগুলো দেখতে খুবই ভালো লাগে আর ওর মধ্যে থাকতেও ভালো লাগে। কিন্তু এখন আমার হাত পা বাঁধা, আমি চাইলেও কিছু করতে পারবো না।
দাদুরা দেখো গির্জা থেকে এসে পুকুরে জাল ফেলতে যাচ্ছে, দেখি চলো কি মাছ হয়। এবা মাছ উঠেছে?
ফেলতে তবে তো আশা হলো।
ওই দেওপারে গাছ কাটা হচ্ছে। হো
আমি ধরে থাকবো দড়ি,
আর তুমি ফেলে দেবে আর আমি
দাঁড়াও দাঁড়াও,
এক দাঁড়াও।
এই ওর খাটুনি আছে, সরিয়ে ফেলতে পারে না, ঠিক আছে।
হ্যাঁ ব্যান্ডে ওই প্লাস্টার করা, ওই ওই ওইখানে কোথায় বাঁশ আছে ওনার ধরে ঝুলছিল।
এই এইসব
হুম, ওই পারে কোথায় দোলা মতন করা নাকি।
ও দোলা ছিল তো
পাগলা, আর হাতে কি হয়েছে প্লাস্টার করা।
কাজে যেতে পড়ে গেল না, কোথায় নেই দোলা ছিল ওখানটা দূর অসুবিধে খুব।
মাছ জাল দেয়া হয়ে গেছে, বেশি মাছ নেই।
আচ্ছা সেই কই সে বাবা কই জানি জানি ও আসে আবার বুঝি চলে রাগ
তো চলে গেছে রাগ করে, রাগ করে বল দড়ি টানবি চ।
রাগ করে চলে
রাগ। এই কই মাছ, কই মাছ সেদিনকে এক বস্তা কই মাছ দিয়ে এসেছি কাঁটায়, কিচ্ছু ওঠেনি বাবা।
খেলেছ খেলেছ
ও বাবা আগছে, কিচ্ছু ওঠেনি। আচ্ছা এইবার দড়ি টানবে, এইবার দড়ি টানবে। বাবা আমার শোনো, আমার শোনো, আমার বড় বাবু জাল ফেলছে। দাঁড়াও, ওই যখন টানবে তুমি যাও, যখন টানবে তুমি টানবে, যাও যাও টানবে যাও।
আয় এবার আয়।
আচ্ছা ধরো ধরো,
একটা কথা তো দেখেছি দিকে
ওইভাবে হবে না,
আচ্ছা ও আচ্ছা কিরকম দেখি
নিচু হয়ে।
আমি পারবো না
ননু সরে আয়, জাল বেঁধে গেছে। দেখো বন্ধুরা, এখন আমি রান্না করছি। এখানে জোগাড় করে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আছে কুমড়োর ডাঁটা, এখানে করে নিয়েছি টমেটোকে পেস্ট, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা আর চার মগজ। আর আজকে আমাদের রান্না হবে এই যে মাংস কম টেংরি, মানে মাংস কপিস আছে, ওই যে আগের দিন বিরিয়ানি হয়েছিল সের থেকে একটু মাংস রেখে দিয়েছিলাম, আর টেংরিগুলো রেখে দিয়েছি, এটা রান্না করছি। এখানে আলু ভাজা করছি। আর আর গরম না পড়তে পড়তেই দেখেছো ঘন্টা বাজিয়ে চলে এসেছে আইসক্রিম। তো আমার ছেলে ওই পারে আছে, ও কানে গেলে এক্ষুনি মাথা খারাপ করে দেবে। আর তারপরে হবে শুক্তো আর মাছের ঝোল। দেখেছো বলে আইসক্রিম ওলা দাঁড়াও, এবার ওটা আইসক্রিম না চুল ব্যাপারি। এখন আইসক্রিম আসার সময় হয়েছে? সর্দি, ওর বুধবার থেকে পরীক্ষা। বাবু ওটা চুল ব্যাপারি, আইসক্রিম নয়। তো আমাদের এখানে চুল ব্যাপারীও ঘন্টি বাজিয়ে বাজিয়ে আসে, তো এই বলে ভোলানো যায় ওকে। তো দাদু ওখানে জোগাড় করে দিচ্ছে দিদার হাতে হাতে। আজকে হবে কই মাছের ঝোল, ওই যে পুকুর থেকে ধরলো, শুধু কই মাছ উঠেছে। আর হবে শুক্তো, সব রকম সবজি দিয়ে শুক্তো যা যা পড়ে তাই দিয়ে। আর হবে আর কি একটা হবে, হ্যাঁ দাদু তো আবার শিমের দানা চচ্চড়ি হবে, সেটা তো আমাদের মেনুতে রোজই থাকে। আর কি করবে আমি জানি না। তো আর হবে ভাত। চলো একবার দেখিয়ে আনি রান্নাঘর থেকে কি করছে ওরা। ব্যাপারে এসেছিল, চুল ব্যাপারই বলেছি চলে গেছে।
ঠিক আছে, ভালো হয়েছে।
সে কই সে কই
তেলকেছে সে ওতে রয়েছে ছোট্ট এই দুটো দিতে
কচু দিয়ে মাছ হবে।
ওই দুটো
বলতে বলে আমার পাতে দিবে মাছের ঝোল।
হুম,
কেন তোরা খাস না? খেলে ভালো তো কচু না খায়।
ও খায়, ও খায়, ওর ছেলেও খায়, খায় না তোমার নাতি বাবু।
তাই এই দেখ কচু জিনিস ও পেট পরিষ্কার রাখে না।
ওর পাতে যেন না পড়ে। দুটো ডাঁটা দুটো আলু একটু মারবে, ঝোল জল দিতে হবে বাটিতে করে, ব্যাস ও আর জানবে না। আর চোখে যদি দেখে
ও মাংস হচ্ছে, আর ওইসব খাবে।
না খা না খাবে। এই শুক্তোর জোগাড় ওইটা, আর এইটা মাছের ঝোল।
হুম হুম
সেই টমেটোগুলো খারাপ হয়ে যাচ্ছে, তা কি কিনে হবে একটু ভালো দেখে দেবে নাকি বলবি না?
যা হোক হবে, চিনি কাজু কিশমিশ এনে দেবে, চাটনি করে দেবো।
ভালো টমেটো কত করে হচ্ছে?
এইটা এখন দাম নেই বেশি, সব তো।
এই দেখো কোনো কথা নয়, মঙ্গলবারে হাটে তো যাও,
হুম, মঙ্গলবার স্কুলে যাবো।
মঙ্গলবারে স্কুলে যাবে তো, আজকে কিনে আনবে তো, একটু পাকা পাকা দেখি একাল নেই, ওখানে কম দাম হবে না।
হ্যাঁ ঠিক আছে।
নিয়ে এসে আর কি করবে, একার কিলো দেড়েক কিনে
হুম হুম,
কিনে করে নিলে পারে গাঢ় করে।
এরা বেশি করে একটা ইয়েতে করে রেখে দিলে, আমার একটু একটু করে দিলে আমি ওইটাই ভাত খেয়ে নেবো।
আচ্ছা
একটু কাজু কিশমিশ আর একটু খেজুর।
সেটা রাখুন,
খেজুর।
কিনে দেবে এখন আছে টোকনের দোকানে।
আমার মাংসটা রান্না হয়ে গেছে। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, এবারে আমার খাওয়ার পালা। এই যে দেখো আমার ভাত নিয়ে নিয়েছি, ভাত শুক্তো, এখানে আছে কই মাছের ঝোল আর একটা পেঁয়াজ আর লেবু। দেখো আমার বাবা এখন সাইকেলে মধু ফ্যাক্টরি,
ওরা কোথায় আছে বললো? মধু ফ্যাক্টরি,
মধু ফ্যাক্টরি।
মধু ফ্যাক্টরি,
আমার বাবা এই সাইকেলে বসে আছে, আর এখানে কি একটা সাইটে অনুষ্ঠান হচ্ছে কি জানি। তো এখন দেখো রাস্তা পুরো ফাঁকা। মাকে ফোন করলাম, বললো দু মিনিটে আসছি, তো দেখি আসুক। মা স্কুটি নিয়ে আসছে আর আমরা সাইকেলে যাব।
মধু কারখানা।
তো এইবার আসছে দেখো আমার মা আর বোন। আর তুই আমার সাথে সাইকেলে করেই যাবে? হ্যাঁ, দিদুনরা আগে যাক, তোর হেঁটে হেঁটে।
চলে আসবো না?
না, ও আমার সাথে সাইকেলেই যাক না, আমরা পেছন পেছন যাচ্ছি।
হ্যাঁ, তখন কাঁদবে।
না, আমি আমি
এই দেখো বসে পড়েছে তিনজনে।
ওদিকে দেখো,
এবার খুশি? চলো।
কেন আমার কানে চুল ঢুকে যাচ্ছে, চুলটাকে সামনে দে।
এই ইয়ে চুল সামনে দে,
চুল না না কানে চুল ঢুকে যাচ্ছে।
চলো আমি পেছন পেছন যাচ্ছি।
আমার ভেতরে ঘুষিয়ে দিস না, তুই ওঠ, তুই আগে যা, না তুই আগে যা, আরে সামনে লাইট মারছি, চ সামনে লাইট মারছি, চ।
তোমরা আগে চলো, আমি লাইট দেখে দেখে যাবো। আর লাইট দেখে দেখে যাবো তো। তো এতক্ষণ আমি আগে আগে আসছিলাম, এখন ওদেরকে বলছি আগে আগে চ, অন্ধকার। তো ওরা আলো দেখে দেখে যাচ্ছে, পেছন পেছন যাচ্ছি। দেখো আমি এখন বাড়ির রাস্তায় ঢুকে গেছি, আমার বোন চলে যাচ্ছে আমার ছেলেকে নিয়ে, আমি আর মা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে পুরো, হ্যাঁ
আমার কাছে সাইকেলটা দে। হুম,
নিচ্ছি চলো। এখানে দেখো পুরো ধান চাষ, এই বড় বড় ধান গাছ আছে। কাল সকালে দেখাবো এই মাঠটা পুরো ধান চাষে ভরা।
হবে এখন খুলো না। থামা, ভালো আছিস? ওগুলো হোলি খুলবে না।
আমি আজকেরই বলছি আজকে কতদিন
ভালো আছিস দিদা?
কি কেমন
ওই রয়েছি, ভালো আছি। পা ওঠে না একদম। হ্যাঁ,
এতগুলো ওষুধ খেয়েছি।
এতগুলো ওষুধ খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট থেকে।
এখনো আরো হচ্ছে নাকি?
এখন সুগারের খাই।
মা দেখাচ্ছে অ্যাক্সিডেন্ট থেকে এত ওষুধ খেয়েছে, আরো আছে।
কত ফেলে দেওয়া হয়েছে? না না, ফেলিনি আমি। ওই যে ওই যে ও বাবা, ওই দেখো কি
এই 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 আবার কি? ওই জন্য তখন ওরকম চেঁচাচ্ছিলি।
দরজা লাগানোর জন্য ডেকেছি আমি তোকে। দরজা দেওয়া আমি একলাই যেতে পারবো, দরজা তো তুই দরজা দিতে পারবো না, তুই দরজা
তুই যা, এ ভয় লাগতে।
ভিডিওটা বন্ধ করবি?
দেখো এই মেয়েটা ভয় পাচ্ছে বলে আমাকে ডেকে ডেকে এনেছে। ভয় পাচ্ছে বলে এখন সাড়ে দশটা বাজে, আমাকে ডেকে ডেকে এনেছে। তো টাটা করে দে। আজকের মতো সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এক্ষুনি কেন ভয় পেয়েছিলি? ঠাকুমা এরম বের হয়েছে, বের হয়ে কি বলেছে?
খুব জোর চেঁচিয়ে খুব জোর ভয় লেগেছিল, তোরও ভয় লেগেছে। আরে ঘর থেকে দেখা যায় না,
ঠাকুমা এরম এসে এরম এসে কিরম কি যেন বলেছে। বেশ, আমরা দুজন তো চিনলে বলে ঠিক মতো চলে।
আরে ঘর থেকে দেখা যায় না তো, শুধু সাদা সাদা গুলো দেখা যাচ্ছে শাড়ির।
আর জানা, আমি ভয় পাইনি, আমি দরজা দেওয়ার জন্য ডেকেছি তোকে।
তালা মেরে দেবো তোকে, ঢুকতে দেবো না, তালা মেরেই দেবো। দেখো তালা মেরে দিয়েছে। এই যে চাবি, নে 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 আয়। টাটা, গুড নাইট। ঠাম্মার কাছে শুয়ে পড়। বান্দর, এই দেখো কিরা এইবারে সারা রাত ওখানেই বসে থাক,
তোর পিছনে কি
মারবো মার তাই একা
কাঞ্চনা
চাবি নিয়ে চলে যাবো, ভয় দেখানো বেরোয় যাবে।
খুলবে আমাকে দাদু?
কি
আমাদের কথা বলে নি, আমার ভয় লাগছে তোর গলা আসলে রাতের।
নে গোয়াল ওর ভেতর দে,
আমি সাপ নয়,
খুলতে হবে না, ছাড়। আমার ওপর ভরসা নেই নাকি?
না, তুই হচ্ছিস কুত্তা।
ঠিক আছে, আমি এইটা যদি না দিয়েছি তো কি
ওটা নয় চাবি।
এবেলা
না, ওই লম্বাটা।
আমার ওপর ভরসাই নেই। যাক, শেষমেশ ছেড়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই।